আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, ধরতি আবা জনভাগিদারি অভিযান এবং পিএম জনমন প্রকল্প বাস্তবায়নের শ্রেষ্ঠত্বের জন্য ত্রিপুরা তিনটি জাতীয় পুরস্কার পেয়েছে। স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে বলেছেন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ও মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় রাজ্যের একশো শতাংশ মানুষকে স্বাস্থ্য বীমার আওতায় আনা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে দ্বিতীয় পর্বের জিএসটি সংস্কার দেশের অর্থনীতিকে চাঙ্গা করে তুলেছে। ফলে উৎসবের মরশুমে ইলেকট্রনিক্স, অটোমোবাইল এবং ভোগ্যপণ্যের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রেকর্ড বিক্রি হয়েছে। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ফুটবল মাঠে জেলাভিত্তিক অনূর্ধ্ব চোদ্দ সতেরো বছরের ছেলে মেয়েদের স্কুল স্পোর্টস ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবারে সংবাদ বিস্তারিত। ধরতি আবা জনভাগিদার অভিযান ও পিএম জনমন প্রকল্প বাস্তবায়নের শ্রেষ্ঠত্বের জন্য ত্রিপুরা তিনটি জাতীয় পুরস্কার পেয়েছে। সমবায়মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজ সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে খবর জানিয়ে বলেন, গতকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মন্ত্রক আয়োজিত আদি কর্মযোগ অভিযান বিষয়ে একটি জাতীয় সম্মেলনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই পুরস্কার দেন। উল্লেখ্য, ধরতি আবা জনভাগিদারি অভিযান প্রকল্প বাস্তবায়ন এবং পিএম জনমন প্রকল্প বাস্তবায়নে শ্রেষ্ঠ রাজ্য হিসেবে ত্রিপুরা দুটি জাতীয় পুরস্কার অর্জন করেছে। সেই সঙ্গে পিএম জনমন প্রকল্প বাস্তবায়নের শ্রেষ্ঠ জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে উত্তর ত্রিপুরা জেলা। সমবায়মন্ত্রী বলেন, গতকাল রাষ্ট্রপতির হাত থেকে দুটি পুরস্কার গ্রহণ করেন জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার। পাশাপাশি শ্রেষ্ঠ জেলা হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রনও রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার গ্রহণ করেন। তিনি বলেন, ত্রিপুরায় পিএম জনমন প্রকল্প উল্লেখযোগ্য সাফল্যের মধ্যে রয়েছে পনেরো হাজার পাঁচশো চুরাশিটি বাড়ি নির্মাণ সম্পন্ন করা, একশো একচল্লিশটি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করা, আটত্রিশ হাজার চোদ্দটি পিছিয়ে পড়া জনজাতি পরিবারে নলবাহিত পানীয় জলের সংযোগ প্রদান, এগারো হাজার ছশো বিরানব্বইটি পরিবারে গ্রিডের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ প্রদান, এক হাজার একচল্লিশটি পরিবারে সোলার গ্রিডের মাধ্যমে বিদ্যুতায়ন এবং দশটি মোবাইল নেটওয়ার্ক টাওয়ার স্থাপন। সাংবাদিক সম্মেলনে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা ধরতি আবা জনভাগিদার অভিযান এবং আদি কর্মযোগী অভিযানের মাধ্যমে রাজ্যের জনজাতিদের জীবনযাত্রার মান উন্নয়নে রাজ্য সরকার কিভাবে কাজ করছে তা বিস্তারিতভাবে তুলে ধরেন। স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে বলেছেন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ও মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় রাজ্যের একশো শতাংশ মানুষকে স্বাস্থ্য বীমার আওতায় আনা হয়েছে। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে Tripura state pharmaceutical price monitoring and resource ইউনিটের উদ্যোগে আয়োজিত এক আলোচনা চক্রে তিনি কথা বলেন। সকলের জন্য সাশ্রয়ী মূল্যে ওষুধ, দাম পর্যবেক্ষণ, বাজার ভিত্তিক তথ্য সংগ্রহ ও ভোক্তা সচেতনতা শীর্ষক এই আলোচনা চক্রে স্বাস্থ্য সচিব আরও বলেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ ও নেশা সামগ্রীর বিরুদ্ধে কার্যকরী ভূমিকা নিতে হবে। ওষুধের সঠিক মূল্য জানার জন্য যে টোল ফ্রি হেল্পলাইন নম্বর খোলা হয়েছে তা সঠিকভাবে জনগণের কাছে পৌঁছে দিতে হবে। এ বিষয়ে প্রচার মাধ্যমকে কাজে লাগাতে হবে। তিনি বলেন, ওষুধের গুণমান পরীক্ষার জন্য রাজ্য সরকার প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তুলেছে। সরকারের লক্ষ্য সঠিক দামে গুণগত মান বজায় রেখে সবার কাছে সাশ্রয়ী মূল্যে ওষুধ সরবরাহ করা। অনুষ্ঠানে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইজিং অথরিটির অধিকর্তা কুমার আমন ভারতী বলেন, জিএসটি সংশোধন হওয়ায় ওষুধের দাম হ্রাস পেয়েছে, এতে জনগণ উপকৃত হচ্ছেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বাস্থ্য অধিকর্তা doctor Tapan Majumdar, deputy drug controller Kanchan Sinha.
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ জানিয়েছেন, জাতীয় চিকিৎসা কমিশন চলতি শিক্ষাবর্ষ থেকে আগরতলা সরকারি মেডিকেল কলেজের জন্য চারটি পিজি আসন অনুমোদন করেছে। এর মধ্যে এমডি রেডিও ডায়াগনোসিসে দুটি আসন এবং এমডি রেসপিরেটরি মেডিসিনে দুটি আসনের অনুমোদন দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারতের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব দীপাবলি আগামী সোমবার থেকে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। সোমবার সন্ধ্যায় ধন্যমাণিক্য মুক্তমঞ্চে তিন দিনব্যাপী দেওয়ালি উৎসবের সূচনা করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। দেওয়ালি উৎসব কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক অভিষেক দেবরায় আজ মন্দির প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে একথা জানান। দীপাবলি মানে সারি সারি মোমের আলোয় আলোকময় চারদিক। ধাতব প্রদীপের আলো, মাটির ছোট ছোট প্রদীপ বা দিয়ার আলোয় দিব্যি মানিয়ে যায় বিভিন্ন রং, ডিজাইন ও আকার আকৃতির মোমের আলো। তাই উৎসব মরশুম এলেই মোম তৈরির কারখানায় যেন আলাদা ব্যস্ততা। সেই চেনা ছবির ব্যতিক্রম নেই আগরতলায় ইন্দ্রনগর ডেয়ারি পেরিয়ে নোয়াগাঁও শীতলবাড়ি সংলগ্ন ঝুলনদের কারখানায়। একটি প্রতিবেদন।
একদিকে ঐতিহ্যের মাটির প্রদীপ, অন্যদিকে অত্যাধুনিক বৈদ্যুতিন ও বৈদ্যুতিক সামগ্রীর ঝাঁ চকচকে আলোর ফোয়ারা, মাঝখানে সেতু বন্ধনের দায়িত্বে অনন্য মোমের আলো। ঐতিহ্যের সঙ্গে যোগাযোগ তো আছেই, সঙ্গে সহজিয়ানা আর সাধ্যের মধ্যে দামের বেলায়ও মোম অবিকল্প। তাই প্রায় সব পুজোতেই কম বেশি চাহিদার টান রয়েছে বাজারে। সেই ভরসায় প্রশিক্ষণ নিয়ে দু হাজার চার থেকে শুরু করে এখন পর্যন্ত সারা বছরই ছাঁচের মধ্যে সলতে পেঁচিয়ে গলন্ত প্যারাফিন ঢেলে পাখার হাওয়ায় শুকিয়ে চেঁচে সুতলি কেটে ছাঁচ থেকে বের করে আনার কাজ চলছে। সঙ্গে থাকে লেবেল ও প্যাকেট বন্দি করাও। পুজোর সময় বলতে বিশ্বকর্মা বা হালের গণেশ পুজোর ধুম থেকেই বাজারের তাগাদা আসে। দীপাবলিতে তো স্বাভাবিকভাবেই চাহিদা বিশাল, ফলে লোক বাড়িয়ে কাজ নামাতে হয়, জানালেন লোকনাথ আলো কারখানার কর্ণধার ঝুলন দে।
দীপাবলি পর্যন্ত আমাদের চাহিদা অনেক বেশি থাকে, তখন আমরা কিছু নতুন লোক নিয়ে নিই, নিয়ে আবার কাজটাকে আরো জোরদার করে নিই পরিমাণটা বাড়ানোর জন্য। মোমের চাহিদা সবসময় থাকে, তবে দীপাবলিতে চাহিদাটা অনেকটা বেশি। মানে আমরা সারা বছর যা করি তার থেকে আপনার আরো টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বেশি করতে হয়।
ঐতিহ্যের টান, সঙ্গে ভোকাল ফর লোকালে বাঁধা সুতোয় রোজগার করা ও অন্যকে রোজগার দেওয়া আছেই। আর নানা আকার আকৃতির মোমের আলোয় ঝলমলে আগরতলা যেন অন্যরকম আলোর পথযাত্রীদের সফলতার গল্প বলে। সার্থক হয় আলোর উৎসব দীপাবলি। আদিত্য দত্তর প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে দ্বিতীয় পর্বের জিএসটি সংস্কার দেশের অর্থনীতিকে চাঙ্গা করে তুলেছে। ফলে উৎসবের মরশুমে ইলেকট্রনিক্স, অটোমোবাইল এবং ভোগ্যপণ্যের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রেকর্ড বিক্রি হয়েছে। আজ নতুন দিল্লিতে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে জিএসটি বাচত উৎসব উপলক্ষে যৌথ সাংবাদিক সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন তিনি। অর্থমন্ত্রী বলেন, সাধারণ মানুষ জিএসটি হার কমানোর সুবিধা লাভ করছেন।
Since twenty-second September, we have been getting in the Finance Ministry Department of Revenue, getting information from the zonal levels on all items, but we've been closely monitoring fifty-four such items where we wanted to be sure that the prices are reduced, meaning the tax benefit is reaching the end consumer.
অনুষ্ঠানে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, এই বছরের নবরাত্রি উৎসবে রেকর্ড বিক্রি হয়েছে। তিনি বলেন, আগের নবরাত্রি উৎসবের তুলনায় এবছর নবরাত্রি মরশুমে ইলেকট্রনিক্স বিক্রি পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
जो डिमांड बढ़ रही है इलेक्ट्रॉनिक्स के गुड्स की, उसका सीधा इम्पैक्ट पड़ रहा है इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग पे। Electronics manufacturing is now growing at a double digit C A G R. Very rapidly it is expanding, and today electronics manufacturing is giving employment to about twenty-five lakh persons directly. twenty-five lakh persons को डायरेक्टली रोजगार इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग में मिल रहा है।
জিএসটি বাচত উৎসব সম্পর্কে বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেন, নবরাত্রি মরশুমে যানবাহন বিক্রি বেড়েছে এবং ইলেকট্রনিক্স ক্ষেত্র সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। তিনি বলেন, অস্থির বৈশ্বিক পরিস্থিতিতে দেশের প্রবৃদ্ধির গতি এতটাই শক্তিশালী যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলও দেশের প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক ছয় শতাংশে সংশোধন করতে বাধ্য হয়েছে।
स्वास्थ्य सेवाओं में माननीय प्रधानमंत्री जी और निर्मला जी ने परिवर्तन किया, चाहे वो हेल्थ और लाइफ इंश्योरेंस पॉलिसी पे सीधा अठारह प्रतिशत से शून्य करना, लाइफ सेविंग ड्रग्स को सस्ता करना, अलग अलग प्रकार से, चाहे वो वस्त्र का क्षेत्र हो, टेक्सटाइल्स, फुटवेयर का क्षेत्र हो, रोजमर्रा की हर एक चीज, कॉस्मेटिक्स, ब्यूटी, घड़ियां, पेन, पेपर, ऐसी कोई चीज नहीं रखी।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ধনতেরাস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি এই উপলক্ষে সকলের সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের প্রার্থনা করেছেন। তিনি আশা প্রকাশ করেছেন যে ভগবান ধন্বন্তরী সকল নাগরিকের ওপর তার আশীর্বাদ বর্ষণ করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা ধনতেরাস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। খেলার খবর। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ফুটবল মাঠে জেলাভিত্তিক অনূর্ধ্ব চোদ্দ ও সতেরো বছরের ছেলে মেয়েদের স্কুল স্পোর্টস ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার উদ্বোধন করেন খোয়াই জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায় দত্ত। তিনি বলেন, খেলাধুলো ও শরীরচর্চা সুস্থ দেহ ও মন গঠনে সহায়ক। পড়াশোনার পাশাপাশি নিয়মিতভাবে খেলাধুলো ও শরীরচর্চা করার জন্য তিনি ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান। প্রতিযোগিতায় দুটি বিভাগে ছেলে ও মেয়েদের দুটি করে দল অংশ নেয়। রঞ্জি ট্রফির চার দিনের খেলায় সার্ভিসেসের কাছে ইনিংস ও কুড়ি রানে পরাজিত হয়েছে ত্রিপুরা। দিল্লিতে পালামের এয়ারফোর্স কমপ্লেক্স মাঠে আজ চতুর্থ তথা শেষ দিনের রাজ্যদল সাত উইকেটে একশো চোদ্দ রান থেকে দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে সবকটি উইকেট হারিয়ে একশো তেষট্টি রান করে। এর আগে সার্ভিসেসের প্রথম ইনিংসের তিনশো উনষাট রানের জবাবে রাজ্যদল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করেছিল। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার।
ধরতি আবা জনভাগিদারি অভিযান ও পিএম জনমন প্রকল্প বাস্তবায়নের শ্রেষ্ঠত্বের জন্য ত্রিপুরা তিনটি জাতীয় পুরস্কার পেয়েছে। স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে বলেছেন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ও মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় রাজ্যের একশো শতাংশ মানুষকে স্বাস্থ্য বীমার আওতায় আনা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, দ্বিতীয় পর্বের জিএসটি সংস্কার দেশের অর্থনীতিকে চাঙ্গা করে তুলেছে। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ফুটবল মাঠে জেলাভিত্তিক অনূর্ধ্ব চোদ্দ সতেরো বছরের ছেলেমেয়েদের স্কুল স্পোর্টস ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্থানীয় সংবাদ আজ এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।